এবার যে খবরের দিকে নজর রাখবো, দত্তপুকুরে মুন্ডহীন দেহ উদ্ধারের ঘটনায় গ্রেফতার মূল অভিযুক্ত। জম্মুর সাম্বা থেকে গ্রেফতার করা হয়েছে মূল অভিযুক্ত জলিলকে। খুনের পর তিনি ট্রেনে করে জম্মু পৌঁছয় সে। গ্রেফতারের ভয়ে সে জম্মু ঘুরে বেড়াচ্ছিল, এমনটাই জানা যাচ্ছে পুলিশ সূত্রে। ভাঙাচোরা জিনিসপত্র বেচা কেনার কাজ শুরু করেছিল সে। দত্তপুকুরে মুন্ডহীন দেহ উদ্ধারের ঘটনায় মূল অভিযুক্ত জলিলকে জম্মুর সাম্বা থেকে গ্রেফতার করেছে পুলিশ। বিস্তারিত জানবো, কথা বলবো আমাদের প্রতিনিধি সমীরণ পালের সঙ্গে। সমীরণ।
সুকর্ণা, গতকাল বিকেলে জম্মুর সাম্বা থেকে ফিল্মি কায়দায় গ্রেপ্তার করা হয়েছে জোয়ের শেখ ওরফে জলিল। এই জলিলই গত 2রা ফেব্রুয়ারি গাইঘাটার আঙুল কাটার বাড়িতে যখন ছিল হজরত লস্কর তাকে ডেকে পাঠিয়েছে এই বলে তার স্ত্রীকে বলে সে বাড়ি থেকে বেরোয় এবং তারপর থেকে তার কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না। এর পরবর্তীকালে গাইঘাটা থানায় তার পরিবারের তরফ থেকে নিখোঁজ ডায়েরি করা হয় এবং পরবর্তীকালে হাতের ট্যাটু দেখে তার পরিবারের সদস্যরা শনাক্ত করে যে এই মাথাহীন দেহটি হজরত লস্করের। হজরত লস্কর, জলিল ওরফে জোয়ের শেখ এরা দীর্ঘদিন ধরে একসঙ্গে বিভিন্ন জায়গায় Chandannagar commissionerate, Howrah commissionerate, Barrackpore commissionerate এলাকায় চুরি, ডাকাতি, খুন এবং মাদক পাচারের অভিযোগে তারা অভিযুক্ত ছিল। বেশ কয়েকবার জেলও কেটেছিল। এই জয়ের ওরফে জলিল কয়েক মাস আগে জেল থেকে ছাড়া পায় এবং তার আগে নভেম্বর মাসে বালি থানা এলাকায় একটি চুরির ঘটনায় গ্রেপ্তার হয় হজরত লস্কর এবং তাদের সঙ্গে এলাকা দখলকে কেন্দ্র করে একটা দীর্ঘদিন ধরে বিবাদ ছিল। শুধু তাই নয়, এই হজরত লস্কর চন্দননগর কমিশনারেটের উত্তরপাড়া থানার এক পুলিশ আধিকারিকের ঘনিষ্ঠ হয়ে যায়। তারপরে সমাজের মূল স্রোতে ফেরার চেষ্টা করতে থাকে এবং পুলিশের চর হিসেবে কাজ করত। সেই কারণে সে জলিলকে কয়েকবার ধরিয়েও দিয়েছিল। এই প্রতিহিংসা বশত জলিলই কি খুনের চক্রান্ত করেছিল, বিষয়টি খতিয়ে দেখছে বারাসাত পুলিশ জেলার শীর্ষ কর্তারা। ইতিমধ্যেই বারাসাত পুলিশ জেলার একটি বিশেষ তদন্তকারী দল জম্মুতে রওনা হয়।
হ্যাঁ সমীরণ,
সাম্বা থেকে কালকে তাকে গ্রেপ্তার করে, আজকে তাকে সাম্বার জেলা আদালতে পেশ করা হবে। ট্রানজিট রিমান্ডে তাকে কিছুদিনের মধ্যে দত্তপুকুরে নিয়ে আসা হবে এবং এখনো পর্যন্ত মাথার খোঁজ পাওয়া যায়নি। পুলিশ মনে করছে তাকে জিজ্ঞাসাবাদ করে কিছু সূত্র মিলতে পারে।
ধন্যবাদ সমীরণ। বালির বখরা নিয়ে বিবাদের জেরে বোমাবাজির ঘটনায় সরানো হলো বীরভূমের কাঁকরতলা থানার ওসিকে। দুবরাজপুরের সিআই শুভাশিস হালদারকে কাঁকরতলা থানার অতিরিক্ত দায়িত্ব দেওয়া হয়েছে। বোমাবাজিতে গুরুতর আহত হয়েছেন একজন। আর এই ঘটনায় কাজল শেখ ঘনিষ্ঠ এক নেতা সহ ৯ জনকে গ্রেফতার করেছে পুলিশ। বিজেপির অভিযোগ, এটা তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, যদিও মানতে নারাজ শাসক দল।
বালির বখরা নিয়ে বোমাবাজির পরই সরানো হলো বীরভূমের কাঁকরতলা থানার ওসি পূর্ণেন্দু বিকাশ দাসকে। কাঁকরতলা থানার অতিরিক্ত দায়িত্ব সামলাবেন দুবরাজপুরের সার্কেল ইন্সপেক্টর শুভাশিস হালদার। মঙ্গলবার কাঁকরতলার জামালপুরে বোমাবাজি হয়। স্থানীয়দের অভিযোগ, বালি খাদানের টাকার ভাগবাটোয়ারা নিয়ে দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ বাধে আর তার জেরেই বোমাবাজি হয়। বোমার আঘাতে গুরুতর